যে বইটি থেকে আমি অনেক কিছু শিখেছি তা টেবিলের উপরে আছে। এই বাক্যটি আমরা ইংরেজিতে কিভাবে লিখতে পারি? আবারও লক্ষ্য করুন, যে কারণে তাকে শাস্তি দেওয়া হয়েছিল তা এখনো অস্পষ্ট। একই রকম ভাবে যে বাড়িতে আমি বড় হয়েছে তা বিক্রি হয়ে গেছে, বিক্রি করা হয়েছে। এই বাক্যগুলো আমরা ইংরেজিতে কিভাবে লিখতে পারি? চলুন খুব সহজেই আমরা রিলেটিভ প্রোনাউন which ব্যবহার করে এর সাথে প্রাসঙ্গিক প্রিপোজিশন যুক্ত করে খুব সহজেই ইংরেজিতে বলতে পারি অথবা লিখতেও পারি। আশা করছি ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখে আপনার জন্য রাখা কাজ আপনি করে দিবেন। এইখানে লক্ষ্য করুন, আমরা প্রথমত এখানে একটু চোখ বুলিয়ে নেই। ফ্রম which অর্থাৎ যা থেকে বা যা থেকে, দুটি অর্থই প্রাসঙ্গিকতা ক্রমে আপনি লিখতে পারবেন। ফর which যার জন্য বা যে জন্য, ইন which যার মধ্যে বা যেখানে, বাই which যার দ্বারা বা যে উপায়ে, উইথ which যার সাথে বা যা দিয়ে, টু which যা দিকে বা যে দিকে। যাই হোক, আমাদের মূলত এই অর্থটাই বেশি প্রয়োজন হতে পারে, অর্থাৎ এই জন্য আমি অবলিক দিয়ে দিয়েছি। এখানেও হতে পারে, তবে এইটা অপেক্ষাকৃত বেশি লক্ষ্য করবেন। ওকে, আমরা মূল আলোচনা শুরু করতে পারি। দেখুন, এইখানে লক্ষ্য করুন, আমি যে বাক্যটি লিখে রেখেছি যে যে বইটি থেকে আমি অনেক কিছু শিখেছি তা টেবিলের উপরে আছে। আপনাকে যদি আমি প্রশ্ন করি এখানে মূলত প্রধান অংশ কোনটি, মানে এখানে সাবজেক্ট কি, এটা কি বলতে পারবেন? নিশ্চয়ই হয়তোবা কেউ দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। দেখুন, এই ধরনের বাক্যগুলোকে আপনি অনুবাদ কিভাবে করবেন, অথবা এই ধরনের বাক্যগুলোকে আপনি কিভাবে বলবেন, অথবা এই ধরনের বাক্যগুলোকে যখন আপনি Freehand English Writing এ লিখতে যাবেন তখন কিভাবে লিখবেন, সেই বিষয়টি খুব সুন্দরভাবে বোঝার জন্য বা উপলব্ধি করার জন্য আমরা এই বাক্যটিকে একটু মানে আলাদা আলাদা করি। যেমন আমি যদি খোঁজার চেষ্টা করি এই বাক্যে আসলে সাবজেক্ট কি, ওকে, সাবজেক্ট সাধারণত আমরা শেষ দিকের অংশকে প্রশ্ন করে পাই, তা টেবিলের উপরে আছে। যদি বলি কি টেবিলের উপরে আছে, লক্ষ্য করুন বইটি আছে, তাই তো? এরপর লক্ষ্য করুন, আমি বলেছি যে বইটি আমি, অর্থাৎ যে বইটি থেকে আমি অনেক কিছু শিখেছি, অর্থাৎ এই বই থেকে আমি অনেক কিছু শিখেছি, তার মানে এখানে মূল অংশ কোনটি, বইটি টেবিলের উপর রাখা আছে, আর যে বই থেকে অর্থাৎ যেটি থেকে আমি শিখেছি এটা হচ্ছে অতিরিক্ত তথ্য। বোঝাতে পারলাম কি? ওকে, আমি আরো যেহেতু আছে, আরো বেশ কিছু উদাহরণ আছে, সবগুলো দেখলেই আমরা ফ্রাঙ্কলি এই বিষয়টি বুঝতে পারব। ওকে, প্রথমত আমরা এই অংশটুকু কি করি যে বইটি টেবিলের উপর আছে, এই অংশটুকু আমরা লিখে ফেলি যে the book is on the table, অর্থাৎ বইটি টেবিলের উপর আছে। এখন আমরা কি লিখে দেব যে যেইটি থেকে আমি অনেক কিছু শিখেছি, তাহলে আমরা লিখে দিতে পারি অর্থাৎ যেটি থেকে বা যা থেকে, একই কথা, অর্থাৎ এই যে এই অংশটি আমরা লিখে দিতে পারি। দেখুন আমি আপনাদের জন্য সহজ করে দিচ্ছি, রেসি ফ্রম which, অর্থাৎ যা থেকে, তার মানে হচ্ছে আমি অতিরিক্ত তথ্য দিচ্ছি এই বইটি সম্পর্কে। দেখুন খুব সুন্দরভাবে from which I learn so much, অর্থাৎ এই অংশটুকু আপনি কি বলবেন, অতিরিক্ত তথ্য। এই পর্যন্ত দেখুন। এখন অনেকে আমরা কি করে জানেন, আমি যখন এই ধরনের বাক্য আপনাদের দেই, আপনারা হয়তোবা সরাসরি লিখে ফেলেন বইটি টেবিলের উপর আছে যেখান থেকে আমি শিখেছি, বা এই অংশটুকু লিখতে গিয়ে হয়তোবা কেউ কেউ সমস্যায় পড়েন। দেখুন আপনার কথা বলা, লেখা, অথবা ওই যে আমি বললাম যে আপনার মাঝে মধ্যে অর্থ উদ্ঘাটন দারুণভাবে এটা কাজে দিতে পারে। একটু ভালোভাবে একটু সময় নিয়ে শিখছি, এরপরে বাকিগুলো আমরা খুব সহজে করে ফেলতে পারবো। ওকে, তার মানে আমরা কি দেখলাম যে বইটি থেকে, অর্থাৎ যে বইটি থেকে আমি অনেক কিছু শিখেছি সেটা টেবিলের উপর। এখানে মূল বাক্য হচ্ছে এই অংশটুকু, এই সাবজেক্ট, এই verb. Have you got right now? Okay, আমরা পরবর্তী যে বাক্যটি আছে তা লক্ষ্য করতে পারি। Here we see for which, অর্থাৎ যার জন্য বা যে জন্য। দেখুন এখানে বাক্যটি যে কারণে তাকে শাস্তি দেওয়া হয়েছিল তা এখনো অস্পষ্ট। তার মানে কি আপনি কিন্তু খুব সহজেই বুঝতে পারছেন, তাই তো? ও আগে এক কাজ করি, আপনার জন্য একটু কাজ দিয়ে দিই। কারণ হচ্ছে যদি শুরুতে একটু কাজ দেই, যদিও এটি শেষের দিকে করবেন বা এখন করতে পারেন, ওকে আমি একটু কাজ দিয়ে দিচ্ছি, অর্থাৎ প্রায় কাছাকাছি একটি কাজ দিচ্ছি। ওকে, অর্থাৎ আগুনের পরশমণি গল্পটি যা থেকে, অর্থাৎ এই অংশটি আপনি কি অতিরিক্ত তথ্য হিসেবে দিবেন যে যা থেকে আমি অনেক কিছু জেনেছি। ওকে, এই অংশটাই প্রায় একই রকম, এই লক্ষ্য করুন এই অংশটুকু আমি আর বলছি না, তা সত্যি অসাধারণ। তার মানে এখানে সাবজেক্টকে আর শেষের মূল অংশ কোনটি, এই অংশটুকু দেখুন, আগুনের পরশমণি গল্পটি হচ্ছে সাবজেক্ট, আর ভার্ব যুক্ত হয়ে, অর্থাৎ সাহায্যকারী ভার্ব যুক্ত হয়ে বাকি অংশ হচ্ছে এই, তাই তো? আর এইখানে এটা অতিরিক্ত লিখবেন, পারবেন না এটা, যদিও আমি আগেই কাজ দিয়ে দিলাম। ওকে, বিভ্রান্ত হবে না, কাজ দেওয়া কাজ করা এটা ভালো, আপনার জন্য অনেক বেশি ভালো হবে। ওকে, তার মানে এই অংশ আমরা একটু এখন লক্ষ্য করি, অর্থাৎ আমরা যদি ভালোভাবে দেখি যে অর্থাৎ যেই কারণটি সেটা অস্পষ্ট, তার মানে এখানে কারণটি হচ্ছে অস্পষ্ট। তাহলে আমরা কি করতে পারি, আমরা খুব সহজেই কারণটি লিখতে পারি যে হ্যাঁ, ইয়েস, the reason কি, the reason is still unclear, এখনো অস্পষ্ট।
এরপরে আমরা কি যে তাকে শাস্তি দেওয়া হয়েছিল, যার জন্য তাকে শাস্তি দেওয়া হয়েছিল। দেখুন এখন আমরা এই অংশটুকু লিখে ফেলবো, অর্থাৎ যার জন্য, ফর which, অর্থাৎ এইখানে আমরা কি লক্ষ্য করছি যে ফর which, যার জন্য, ওকে, যার জন্য বা যে কারণে, দুইটি অর্থ কিন্তু আমি এই জন্য শুরুতেই যে এটা দিয়েছিলাম, অর্থাৎ এইখানে লক্ষ্য করুন যে জন্য বা যার জন্য বা যে কারণে, আপনি দুইটি বলতে পারবেন। ওকে, কারণ এখানে কারণে ব্যাপারটা আছে। ওকে, এরপরে আমরা এই অংশটুকু দেখে তাকে শাস্তি দেওয়া হয়েছিল, তার মানে হি ওয়াজ পানিশড। এই অংশটা কিন্তু অতিরিক্ত, অর্থাৎ এই অংশটাকে আপনি কি বলবেন? আমি কিন্তু বলেছি বাক্যে ব্যবহৃত কোনো অংশ যখন কোনো নাউন বা নাউন ফ্রেজ সম্পর্কে তথ্য দেবে, we can call this part as adjective clause or relative clause. I think so you have got. এরপর আপনি না বুঝতে পারলে পূর্ববর্তী ক্লাসগুলো দেখে আসতে পারেন। আমাদের এই ধারাবাহিকতা বজায় থাকবে। আর যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ারদের সঙ্গে থাকুন, অপরকে সুযোগ করে দিন দেখার জন্য। ওকে, এরপরে আমরা একটু দেখার চেষ্টা করি, তারপর যদি আপনি না বোঝেন আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন। ওকে, এইখানে লক্ষ্য করুন, আপনি বলতেই পারেন যে যে বাড়িতে আমি বড় হয়েছি তা বিক্রি হয়ে গেছে, বা আপনি এইভাবে বলেন যে গ্রামে আমি বড় হয়েছি সেই গ্রামটি কিন্তু এখন অনেক নাম করা, মানে যাই বলুন না কেন, বা আপনি এটা বললেন যে স্কুলে আমি পড়েছি সেই স্কুলটি এখন কি হয়েছে, অর্থাৎ স্কুলটি এখন বিলীন হয়ে গেছে বা নাই, বা যাই বলুন না কেন, অর্থাৎ আপনি এই প্রেক্ষাপটে এসে দারুণভাবে এই বাক্যগুলো ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে রিলেটিভ ক্লোজের সাহায্য নিয়ে প্রিপোজিশন যুক্ত করে খুব সহজে করতে পারেন। দেখুন এইখানে মূলত সাবজেক্টটাকে বাড়িটি বিক্রি হয়ে গেছে, ঠিক না? সাবজেক্ট এই, আর এই হচ্ছে ভার্বযুক্ত অবজেক্ট, সরি টু সে, অর্থাৎ ভার্বযুক্ত করে প্যাসিভ বাক্য। এই যে যেইখানে আমি বড় হয়েছি, এটা হচ্ছে অতিরিক্ত তথ্য। তাহলে আর দেরি কেন, খুব সহজে করে ফেলি। প্রথমত আমরা এটা করি যে বাড়িটি বিক্রি হয়ে গেছে, এটা আমরা লিখে ফেলি যে the house has been sold, অর্থাৎ বিক্রি হয়ে গেছে প্যাসিভ সেন্সে। এরপর এখন হাউস সম্পর্কে অতিরিক্ত তথ্য হিসেবে আমরা কি অ্যাড করে দিচ্ছি যে ইন which, যেইখানে। ওকে, have you got? দেখুন যেইখানে আমি বড় হয়েছি, I grew up. এখন অনেকেই এই ধরনের ভার্ব দেখে, অর্থাৎ এইখানে একটি ভার্ব আছে, আবার এখানে একটি ভার্ব, হয়তো বা কেউ চমকে যেতে পারেন যদি আপনি নিউ কামার হয়ে থাকেন। এছাড়া আপনি প্রো লেভেলে হলে বা ইন্টারমিডিয়েট লেভেলে হবে, that's good, এখানে আপনার কোনো সমস্যা হবে না এই কারণে। কিন্তু যারা নিউ কামার তাদের জন্য সমস্যা হতে পারে এবং তাদেরকে আমি স্পষ্ট করে বুঝিয়ে দিলাম, তাই তো? ওকে, এই পর্যায়ে আপনাদের জন্য একটি বাড়ির কাজ রেখে দিই। অর্থাৎ আপনি কি করতে পারেন, আমি যেমন এইভাবে বলতেই পারি যে আমার ব্যাগ যেটিতে আমি বই রাখি, লক্ষ্য করুন যেটিতে অর্থ দিচ্ছে কিন্তু, অর্থাৎ আমার ব্যাগ বা আমার যে ব্যাগটিতে আমি বই রাখি সেটি অনেক সুন্দর। অর্থাৎ দুইভাবে আপনি বলতে পারেন, আমার ব্যাগ যেটিতে আমি বই রাখি, তাহলে কিভাবে লিখবেন?
অনেক সুন্দর, পারবেন না? অবশ্যই পারবেন, পারতে হবে। ওকে, নেক্সট we C, আমরা এটা লক্ষ্য করি। বাই which, যে উপায়ে, অর্থাৎ যেই উপায়ে, যেই দ্বারা, যেই প্রক্রিয়ায়, যে প্রক্রিয়ায় আমরা কাজটি সম্পূর্ণ করি তা উন্নতির প্রয়োজন, অর্থাৎ তা ভালো করার প্রয়োজন। এখন কি ভালো করার প্রয়োজন? প্রক্রিয়াটি ভালো করার প্রয়োজন, তাই তো? তাহলে আমরা এই অংশটুকু আগে লিখে ফেলি। ওকে, দেখুন অনেকে বলতে পারেন এটা হয়তো অনুবাদ। দেখুন অনুবাদ না, আপনার লেখা, কথা বলা, অনুবাদ যাই বলুন না কেন, যে কোনো প্রয়োজনে তো আপনি এগুলোকে ব্যবহার করতে পারেন, তাই তো? The process needs improvement, অর্থাৎ এই প্রসেসটির কি দরকার? উন্নতি দরকার। ওকে, এরপরে দেখুন যেই প্রসেসটি, অর্থাৎ এই প্রসেসটি এখন যেইটার দ্বারা আমরা কাজ সম্পূর্ণ করে থাকি, তার মানে এখানে আমরা একটি অ্যাক্টিভ সেন্টেন্স লিখে দিতে পারি অ্যাজ এ Relative Clause হিসাবে। Here we C, অর্থাৎ বাই which, যার দ্বারা। দেখুন বাই which, যার দ্বারা we complete the task, অর্থাৎ এই যে অতিরিক্ত তথ্যটা, এটা মূলত এই সম্পর্কে তথ্য দিচ্ছে। নিডস ইমপ্রুভমেন্ট, অর্থাৎ এটা কি ইয়া করা দরকার, মেরামত করা দরকার, উন্নতি করা দরকার। I think so have got. Okay, যে কলমটি দিয়ে সে চিঠি লিখেছিল তা হারিয়ে গেছে। খুবই দুঃখজনক ব্যাপার, তাই তো? ওকে, আমরা তাহলে কি বলতে পারি যে কলমটি হারিয়ে গেছে, ঠিক না? তার মানে কি আমরা এখানে বলে দিতে পারি যে কলমটি হারিয়ে গেছে। তাহলে প্রথমেই আমরা কি লিখতে পারি যে কলমটি হারিয়ে গেছে, the pen is missing, কলমটি হারিয়ে গেছে। এরপর আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে যেটি দিয়ে আমি লিখি বা যেটি দিয়ে হোয়াটএভার আমি রং করি বা যাই বলুন না কেন। এরপরে আপনি কি বলতে পারেন? উইথ which, যা দিয়ে, that means with which she wrote the letter, অর্থাৎ সে চিঠি লিখেছিল। Have you got? I think so, আপনি এটা বুঝতে পেরেছেন। ওকে, অর্থাৎ যেইটি দিয়ে she wrote, এটা কিন্তু একেবারে স্বাদ, এটা কিন্তু একেবারে মানে এটা হচ্ছে নির্ভরশীল বাক্য এই অর্থে, এটা অতিরিক্ত তথ্য, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু আপনি দিয়েছেন, এজন্য খুব সুন্দর একটি বাক্য তৈরি করতে পারলাম, এই আর কি। ওকে, টু which and যে শহরে আমরা চলে যাচ্ছি তা খুব আধুনিক, এটা আমি করে দিব না, এটা আপনি পারবেন, পারবেন না? অবশ্যই পারবেন। কিভাবে লিখবেন? অর্থাৎ শহরটি, দেখুন শহরটি খুব আধুনিক, এটা প্রথমে লিখবেন। এরপর আপনি কি লিখতে পারেন যে আমরা যাচ্ছি, কোনো দিকে যাওয়া অর্থে কিভাবে ব্যবহার করবেন। ওকে, আমি এইটা আর কিছুই বলবো না, এটা আপনি করবেন। ওকে, যাই হোক, আসলে আমি জানি না কিভাবে বা কতটুকু বোঝাতে পারলাম বা আপনি কতটুকু বুঝতে পারলেন। যদি আপনি বুঝে থাকেন বা আপনার বোধগম্য হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারদের সঙ্গে থাকবেন। পাশাপাশি আমার রেকর্ড করা 100-রও বেশি ক্লাস সম্বলিত Recorded Course যদি কেউ কিনতে চান আমার সমস্ত মেটেরিয়াল সহ, দয়া করে কমেন্ট বক্স দেখুন। যাই হোক, আপনি আপনার জন্য রাখা কাজ করে দিবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you. আর আপনি আপনার কোনো প্রশ্ন থাকলে তা জানাতে ভুলবেন না, কমেন্টে অবগত করবেন। ওকে।